একটা পেশেন্ট কত খারাপ হতে পারে সেটা এই পেশেন্টকে না দেখলে আসলে বোঝানো মুশকিল। আমি ব্যক্তিগতভাবে সম্পূর্ণ আশা ছেড়ে দিয়েছিলাম, যে হয়তো আমি আমার আসলে বন্ধু বললে ভালো কম বলা হবে, আমার কাছের মানুষ আসলে তাকে সেভ করানো কঠিন হয়ে যাবে। জসিম ভাই,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি তো অনেক গিফট টিফট পাঠিয়েছেন, কেন পাঠিয়েছেন একটু বলেন তো আমাদেরকে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে আল্লাহ ভীষণ বড় একটা রোগ থেকে মুক্তি দিয়েছেন আপনার সেটা আল্লাহ উপরওয়ালার ইচ্ছা। তো সুস্থ হয়ে বাড়ি যাচ্ছি, বাসায় যাচ্ছি বলে এই জন্য আপনার কৃতজ্ঞতা স্বরূপ কিছু দৃষ্টিভঙ্গি।
আপনার কি কি সুস্থ হয়েছেন আপনি, কি সমস্যা ছিল আপনি একটু বলেন আমাদেরকে।
সমস্যা তো ছিল হঠাৎ করে জ্বর, জ্বর থেকে বিভিন্ন টেস্ট করানোর পরে আপনার মাধ্যমে কথা বলার পরে আপনি বিভিন্ন টেস্ট দিলেন, দেওয়ার পরে বললেন যে এটা লাং ইনফেকশনের দিকে যাচ্ছে, তো এরকম একটা ঘটনা।
আচ্ছা,
তো তৎক্ষণাৎ আপনার আছে, আপনার হসপিটালে এসে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে আজকে দীর্ঘ 6 তারিখ থেকে আজকে 21 তারিখ
ভর্তি হওয়ার পরে কি হয়েছিল,
ভর্তি হওয়ার পরে তো অনেকটা আমি
মানে কি কারণে ভর্তি হয়েছিলেন?
সেটা তো অনেকটা ঠান্ডা, বিশেষ করে নিউমোনিয়ার পর্যায়ে যেটাকে বলা হয়, যতটুকু শুনছি লাং ইনফেকশন হয়ে গেছিল আপনাদের কাছ থেকে শোনা।
আপনার কি কষ্ট হচ্ছিল? নিউমোনিয়া টিউমোনিয়া, শ্বাসকষ্ট, কেমন শ্বাসকষ্ট হচ্ছিল?
আমার কষ্ট হচ্ছিল, শ্বাসকষ্ট হচ্ছিল, প্রচুর শ্বাসকষ্ট হচ্ছিল। হ্যাঁ, বুক ধরফর করতো এবং কাত হলে উঠতে এক্সাইট হলে দেখা গেছে যে খুব পেইন ফিল করছি, ডিসকমফোর্ট ফিল করছি।
আচ্ছা, অক্সিজেনের মাত্রা কেমন ছিল জানেন?
অক্সিজেনের মাত্রা, অক্সিজেন দেওয়ার পরেই তো কন্টিনিউ তো 14 দিন অক্সিজেন দিয়ে রাখার পরে ইনশাল্লাহ আস্তে আস্তে সুস্থ হয়ে আজকে ইনশাল্লাহ বাসায় যাবো ইনশাল্লাহ অনেকটা আল্লাহর শুক্রিয়া যে কমপ্লিট 15 দিন, 6 তারিখ তো আজকে 21 তারিখ।
আচ্ছা, বাসায় এখন ভালো আছেন আপনি? কয়দিন থাকলেন হসপিটালে? 15 দিন। আপনাকে কত লিটার অক্সিজেন দেওয়া হতো খেয়াল করেছেন?
না, সেইটা আমি সঠিক জানি না, তবে যতটুকু শুনছি 50 লিটার মনে হয় পার মিনিটে যাইতে হবে, পার মিনিটে 50 লিটার যাইতে হবে শুনছিলাম।
আচ্ছা আচ্ছা, পার মিনিটে 50 লিটার, High flow machine.
High flow machine.
আচ্ছা, তাহলে আপনি এখন বাসায় যাওয়ার মতো ফিট?
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ কাছে শুক্রিয়া।
আপনি তো দেখলাম যে ওই মনিটরের দিকে তাকায় তাকায় অক্সিজেন কত দেখতেন, আজকে অক্সিজেন কত আপনার?
আচ্ছা, 97 97 পয়েন্ট, হ্যাঁ, অক্সিজেন ছাড়া 97।
97, মানে অক্সিজেন ছাড়া। আচ্ছা,
তারপরে একটু ব্যায়াম করলে বুকটা টান দিলে দেখা গেছে একটু বাড়ে, বেড়ে যায়, এক্সারসাইজ করলে একটু বেড়ে যায়।
এক্সারসাইজ করলে একটু বাড়ে। তো এখানে যে আমরা চিকিৎসাগুলো আপনাকে দিয়েছি, সে চিকিৎসাগুলোর মধ্যে কি কি করেছে আমরা যদি একটু বলেন। আপনি তো সজাগই ছিলেন মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি।
তো অক্সিজেন দিয়েছি, তারপরে বিভিন্ন খাবার দাবার দিয়েছি, কিন্তু আপনাকে মাঝে মাঝে উপর করে শোয়ায় রাখতাম, এরকম কিছু খেয়াল করছেন?
সার্বক্ষণিক মনিটরিং দিন না উপর। হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে আমাকে বলতেন উপর হওয়ার জন্য, বুকটা এক্সপালস করার জন্য, যাতে ইয়েটা বুকটা যদি এক্সপালস হয় তাহলে তার শ্বাসকষ্টটা কমে যাবে, দ্রুত আরোগ্য।
অক্সিজেনটা বেড়ে যাবে।
হ্যাঁ, তো এই কাজগুলো অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে একজন ডাক্তার হিসাবে আন্তরিকতার সাথে আপনার স্টাফ সবাই মিলে আমাকে যে সহযোগিতাটুকু করছে, এটা আমি অবশ্যই কৃতজ্ঞ। এবং আমি আগে থেকেও কনফিডেন্স ছিলাম যে এখানে আমি যে সার্ভিসটা পাবো অন্য কোথাও গেলে কোটি টাকা খরচ করে হয়তো দেখা গেছে আমি এত সার্ভিস পাবো না।
আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসলে যেটা বেসিক জিনিস সেটা হচ্ছে যে একটা পেশেন্ট কত খারাপ হতে পারে সেটা এই পেশেন্টকে না দেখলে আসলে বোঝানো মুশকিল। আমি ব্যক্তিগতভাবে সম্পূর্ণ আশা ছেড়ে দিয়েছিলাম, যে হয়তো আমি আমার আসলে বন্ধু বললে ভালো কম বলা হবে, আমার কাছের মানুষ আসলে তাকে সেভ করানো কঠিন হয়ে যাবে। এবং যার কারণে আমি নিজে থেকেই চেয়েছি যে তারা স্কোয়ারে যাক বা আরো বেটার জায়গায় যাক, যাতে তাদের শেষ সান্ত্বনাটা অ্যাটলিস্ট থাকে। তো যেটা হয়েছিল জসিম ভাইয়ের, সেটা হচ্ছে যে আমাকে ফোনে জানালো যে আমার জ্বর জ্বর হচ্ছে, এখন তো ডেঙ্গুর সিজন। তো আমি ডেঙ্গু টেস্ট করতে বললাম। টেস্টের রিপোর্ট আমাকে এখন জানেন অনলাইন সিস্টেম, আমাকে সাথে সাথে অনলাইনে পাঠানো হলো। দেখে আমার কাছে মনে হচ্ছে না ডেঙ্গু। তারপরে যখন বললো যে না, আমার তো একটু শ্বাসকষ্ট লাগছে দুদিন পরে, তাই আমি বললাম তাহলে আর দেরি করার দরকার নেই, আপনার হসপিটালে ভর্তি হয়ে যান। প্রথমে আমি চেয়েছি যে সিম্পল বিষয়, হয়তো আশেপাশে একটা হসপিটালে ভর্তি হয়ে যাক। গ্লেন রোডে আপনারা জানেন যে হসপিটাল দিয়ে ভরা, তো সেখানে বাদ দিয়ে হ্যাঁ, তার আস্থার জায়গা ছিল প্রশান্তি হসপিটাল, সেখানে এসে আমি দেখে রীতিমতো অবাক হয়ে গেছি যে এটা কোনোভাবেই ডেঙ্গু না, এটা আদার দ্যান ডেঙ্গু। এত শ্বাসকষ্ট আমরা সাধারণত কোভিড ছাড়া কখনো দেখে নাই এই ধরনের শ্বাসকষ্ট। এরকম ইয়াং একটা ছেলে, তার অক্সিজেন সিচুয়েশন কোনোভাবেই 60-70-এর ওপর উঠানো যাচ্ছে না। সাথে সাথে হাই ফ্লো দেওয়া হলো, হাই ফ্লো দেওয়ার পরে অ্যারাউন্ড 80 তার উঠে গেল। তখন আমি মোটামুটি ধরে নিলাম যে আসলে এটা ডেঙ্গু ছাড়া হয়তো কোভিড হওয়ার সম্ভাবনা বেশি। কোভিড টেস্ট করা হলো, নেগেটিভ। আমরা সিটি স্ক্যান করলাম, সিটি স্ক্যানে আমরা শিওর হলাম যে এটা কোভিডের কারণে তার নিউমোনিয়া হয়েছে। তো কোভিডের নিউমোনিয়া, যে নিউমোনিয়াতে আমরা দেখেছি যে কোভিডের সময় যে আমাদের এই ধরনের patient মোর দ্যান 90% patient কিন্তু মারা গিয়েছে, সে যেরকম কন্ডিশনে ছিল। এখানে সিটি স্ক্যানে তার ইনভলভমেন্ট দেখাইছে 60-70%, কিন্তু আমি দেখেছি যে সরাসরি আমার অ্যাসেসমেন্ট হচ্ছে যে এখানে মোর দ্যান 80% লাংস তার ইনভলভমেন্ট হয়েছে এই কোভিডের কারণে। তার মানে 20% লাংস সে বেঁচে ছিল এবং সম্পূর্ণ সে অক্সিজেন ডিমান্ডের উপরে ছিল এবং আমরা তাকে 60 লিটার পার মিনিট অক্সিজেন দিয়েছি, 100% অক্সিজেন দিয়েছি লং টাইম। তারপরে আপনারা জানেন যে কোভিডের সবচেয়ে কস্টলি যে মেডিসিন, যেটা মোর দ্যান 1 লাখ টাকাও বিক্রি হয়েছে, লক্ষ লক্ষ টাকা বিক্রি হয়েছে, সেটা অ্যাকটেমরা নামে আপনারা খুবই পরিচিত, যেটা আমাদের মেডিকেল জেনারিক নেম হচ্ছে টসিলিজুমাব। টসিলিজুমাব তাকে দেওয়া হয়েছে 2টা ডোজ। তারপরে কোভিডের যত treatment আছে সবই দেওয়া হয়েছে। দেওয়ার পরে আল্লাহর রহমতে আস্তে আস্তে উনি সুস্থ হয়েছেন। কিন্তু এই আপনাদের সাথে যে বিষয়টা আজকে শেয়ার করেছি যে পেশেন্ট এত খারাপ ছিল, আমি একবারের জন্য আমার রুগীকে বলে নাই, গার্জিয়ানদের একটু ইঙ্গিত দিয়েছি, কিন্তু আমার রুগীকে আমি বলে নাই। পাশাপাশি আমার রোগীর অ্যাটেন্ডেন্ট যারা আছে তাদেরকে আমি বারবার ডিসকাস করেছি যে সে যে অসুস্থ এটা আপনারা তাকে বুঝতে দিয়েন না। কারণ কোভিডের অভিজ্ঞতা এখানে আমি কাজে লাগিয়েছি। কোভিডের সময় আমি দেখেছি যে যাদের মনোবল শক্ত থাকে, যারা নিজের উপর আস্থা থাকে, এখনো বাঁচার একটা তীব্র প্রতীক্ষা থাকে, তারাই কিন্তু আসলে সেভ হয়ে যান, নিরাপদে বাসায় ফিরে যান। কিন্তু দেখেছি যারা ভেঙে পড়ে, যাদের অভিভাবকরা বেশি কান্নাকাটি করে এবং রোগীকে ডিপ্রেস করে দেয়, আমাদের কাছে যে সেই সমস্ত পেশেন্টের রেজাল্ট খুবই খারাপ। সেই দৃষ্টিকোণ থেকে আমি বারবার তার অ্যাটেন্ডেন্সদের ভেতরে যেতে নিষেধ করেছি, রাগারাগি করেছি, বকাবকি করেছি এবং যতটুকু পেরেছি যে তার কাছে যেন কোনো কিছু তারা এক্সপ্রেস না করে। এবং আমার রুগীটা আসলে মেন্টালি খুবই স্ট্রং ছিল, সে নিজেও কখনো মনে করে না যে সে খারাপ হয়ে যাচ্ছে, সেটা আমাকে খুবই সহযোগিতা করেছে। এবং আজকে অবধি সে যাওয়ার সময় পর্যন্ত তার মধ্যে আমি সম্পূর্ণ কনফিডেন্স দেখেছি, যেটা আসলে এই ধরনের শ্বাসকষ্ট রোগীর জন্য খুবই দরকার। তো আমার যেটা মেসেজ সেটা হচ্ছে যে যারা প্রচণ্ড শ্বাসকষ্ট ভুগবেন অবশ্যই যেখানে হাই ফ্লো ফ্যাসিলিটিস আছে, যেখানে ভালো সাপোর্ট আছে সেখানে থাকবেন। পাশাপাশি নিজের মনোবলটাকে শক্ত রাখবেন যে আপনি খারাপ হয়ে যাচ্ছেন এটা মাথার মধ্যে একবারও ঢোকাবেন না, তাহলে অনেক খারাপ সিচুয়েশন থেকেও বেঁচে যাওয়া সম্ভব। তার উৎকৃষ্ট উদাহরণ আজকের জসিম ভাই, যিনি খুবই খারাপ একটা সিচুয়েশন থেকে আজকে সুস্থ শরীরে বাসায় ফিরে যাচ্ছেন। ওনার হয়তো বাসায় গেলে যে মেসেজটা গ্রহণ করতে হবে সেটা হচ্ছে যে কিছুদিন রেস্টে থাকতে হবে এবং এই শরীর দুর্বলতা কিন্তু অনেক দিন থাকবে, তারপরে অক্সিজেন মাঝে মাঝে হয়তো কমে যাবে, সেক্ষেত্রে হয়তো মাঝে মাঝে সাপোর্ট লাগতে পারে।
সেটা দিতে হবে, আর বুকের কিছু ব্যায়াম করতে হবে। সবচেয়ে বড় ইয়ে হচ্ছে যে মনোবলটা সবসময় শক্ত রাখতে হবে। এখন অ্যাটলিস্ট করোনাতে ওনার কিন্তু কিছু হবে না। এবং আরও একটা বিষয় যেটা না জানেন না, ওনার কিন্তু সবগুলো টিকা দেওয়া আছে, টিকা দেওয়ার পরও কিন্তু উনি এফেক্টেড হয়েছেন। এবং এবার যেটা প্রবলেম আমরা ফেস করছি, ডেঙ্গু, করোনা বা আদার্স নিউমোনিয়া তিনটা একসাথে যোগ হয়েছে, তখন কিন্তু আমাদের treatment টা আসলেই অনেক জটিল আকার হয়ে যায়। আমাদের আলাদা করতে খুবই কষ্ট হয়ে যায় যে আসলে আমরা কোন treatment টা তাকে দিব। অথবা অনেকের কিন্তু একসাথে তিনোটাই হচ্ছে, তখন কিন্তু আরো জটিল হয়ে যায়। আমার মনে হয় যে তার শুধু কোভিড ছিল তা না, পাশাপাশি ব্যাকটেরিয়াল ইনফেকশন তার ছিল, যার কারণে তার জটিলতা আরো বেশি হয়েছে, যার কারণে আমাদের কিন্তু অ্যান্টিবায়োটিকের খুব ভালো অ্যান্টিবায়োটিকের সহযোগিতা না নিতে হয়েছে। এবং সবকিছু মিলায় যাই হোক, আমাদের জসিম ভাই আজকে বাসায় চলে যাচ্ছেন। এবং এরকম একটা রোগী যখন বাসায় চলে যায় তখন আমাদের যেরকম ভালো লাগে, আসলে রোগীদেরও সেরকম ভালো লাগে, গার্জিয়ানদের ভালো লাগে। সেই কারণে গার্জিয়ানরা আসলে আমার জন্য অনেক গিফট নিয়ে আসে। যদিও এই ডাক্তার হিসেবে এরকম আসলে হাসি খুশি কতটা মানায় আমি জানি না, তো অনেক ফুল নিয়ে আসে, এটা সাধারণত থাকেন আপনি, থাকেন থাকেন, বসে বসে দেন। বার্থডেতে সাধারণত এরকম দেওয়া হয় বা কোনো আনন্দ ঘন পরিবেশে। আজকে আমাদের আনন্দ হচ্ছে যে আমাদের রোগী একদম মরণাপন্ন অবস্থা থেকে সে স্বাভাবিক জীবনে ফিরে যাচ্ছে। সে একজন এলিকিওর এরিয়া ম্যানেজার, অনেক branch manager, একটা ব্রাঞ্চের সম্পূর্ণ দায়িত্ব ওনার নামে জসিম এজেন্সি না, জসিম সরকার এজেন্সি।
Branch manager Jasim সরকারের।
এই জসিম সরকার এজেন্সিতে অনেক কাজ আমি দেখেছি যে এই এজেন্সির পক্ষ থেকে লোকজন এই খারাপ অবস্থার মধ্যেই ওনার অফিসের হিসাব টিসাব করার জন্য চেষ্টা করেছেন। আমি তাদেরকে কিন্তু ধমক দিয়ে বের করে দিয়েছি। তো যারা এই ধমক খেয়ে মনে কষ্ট পেয়েছেন দয়া করে ক্ষমা করবেন। রুগীর স্বার্থে এটুকু অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমাকে রুগীটা খুবই গুরুত্বপূর্ণ ছিল।
Thank you.
পাশাপাশি জসিম ভাই অনেক মিষ্টি নিয়ে আসছে, মিষ্টি আসলে হ্যাঁ, ধন্যবাদ অসংখ্য।
খান আপনারা মিষ্টি।
এগুলো কোনো দরকার ছিল না। ভাবি আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসলে আসলে খুশির একটা দিন, সেজন্যই আর কি।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায়। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।